Krishakbandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রত্যেক কৃষকরা বর্তমানে এই প্রকল্পে রবি মরশুমের টাকার জন্য অপেক্ষা করছেন। কবে মিলবে রবি মরশুমের টাকা, সেজন্য প্রত্যেকেই আপনারা অপেক্ষারত। আমাদের আজকের আপডেটের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আপনারা কবে নাগাদ পেতে চলেছেন। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকেই জানেন যে প্রত্যেক 6 মাস অন্তর করে একটি কিন্তু কিস্তি রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু নতুন প্রকল্পের কিন্তু দেয়া হয়। বর্তমানে যেই টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন সেটি হবে রবি মরশুমের টাকা। রবি মরশুমের টাকা এই প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টে আসবে রাজ্যের যে সমস্ত যোগ্য কৃষকগণ রয়েছেন তিনাদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে প্রায় 1 কোটি 10 লক্ষেরও বেশি আবেদনকারী রয়েছেন এবং যিনারা এই প্রকল্পে রবি মরশুমের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তাদের আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং সেই টাকা কবে নাগাদ ঢুকবে সেজন্য আপনারা অপেক্ষা করছেন। সর্বপ্রথম জানাই যে যে সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পে আবেদন করেছেন কারা টাকা পাবেন। প্রথমত আপনি krishakbandhu.net official ওয়েবসাইটের মাধ্যমে আপনার স্ট্যাটাসটি অবশ্যই চেক করে নেবেন, যার জন্য আপনাকে krishakbandhu.net official ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে গেলেই কিন্তু আপনি krishakbandhu.net official ওয়েবসাইটে গেলেই আপনার দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য একটি অপশন থাকবে, যেখানে ক্লিক করলে আপনি কিন্তু টোটাল 6টি অপশন দিয়ে সার্চ করতে পারবেন আপনার ডিটেলস। জাস্ট সেইখানে আপনি সিলেক্ট অপশানে ক্লিক করে যেটা আপনি যে ডকুমেন্টস দিয়ে চেক করতে চান সেখানে ক্লিক করবেন, লাইক আধার কার্ড কিংবা আপনার Krishak Bandhu ID, voter card, bank account, mobile number বা অ্যাকনলেজমেন্ট নাম্বার, যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন এবং আইডি নাম্বারটি বসিয়ে আপনি ক্যাপচা ভেরিফিকেশন করে সার্চ অপশানে ক্লিক করুন। টাকা কারা পাবেন প্রথমেই বুঝতে পারবেন, কৃষক বন্ধু আইডি থাকবে, ভোটার কার্ডের নাম্বার থাকবে, সাথে আধার কার্ড আপনার কিন্তু সেখানে শো করবে, আধার কার্ডের নম্বর। এর পাশেই সব শেষের দিকে আপনি দেখতে পাবেন অ্যাপ্রুভড বলে কিন্তু লেখা থাকবে। যাদের অ্যাপ্রুভড থাকবে তিনারাই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবং বর্তমানে আপনাকে জানিয়ে রাখি যে যাদের এই প্রকল্পের মাধ্যমে ট্রানজ্যাকশান সাকসেস ছিল তাদের কিন্তু বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি, তবে স্ট্যাটাস আপডেট হয়েছে, মানে ট্রানজ্যাকশান সাকসেসটা কিন্তু এখন ব্ল্যাঙ্ক রয়েছে বা ফাঁকা রয়েছে। কেন ফাঁকা হলো? এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুমের টাকা দেওয়ার প্রস্তুতি রাজ্য সরকার গ্রহণ করেছেন কৃষি দপ্তরের তরফ থেকে। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছেন এবং টাকা কিন্তু খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই পাবেন, সেজন্য আপনাদের স্ট্যাটাস আপডেট হয়েছে। হতে পারে নভেম্বরের শেষ দিকে টাকা ক্রেডিট হতে পারে ব্যাংক অ্যাকাউন্টে বা ডিসেম্বর মাসে, তবে সবথেকে বেশি চার্জ নভেম্বর মাসেই কিন্তু আপনাদের টাকা ক্রেডিট হবে, সবথেকে বেশি চান্স রয়েছে।
রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী প্রত্যেক কৃষকদের জানানো যাচ্ছে, যদি আপনার কোনো ত্রুটি থাকে স্ট্যাটাসে, সেটা অবশ্যই সময় মতো আপনি ঠিক করিয়ে নেবেন। কারণ এই প্রকল্পে যদি নভেম্বর মাসে টাকা দেয় এবং টাকা দেওয়ার আগে আপনার যদি ভুল ভ্রান্তি ঠিক না করেন, সেক্ষেত্রে হতে পারে এই কিস্তির টাকা বা 2025 সালের যে রবি মরশুমের টাকা তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তাই আপনার যদি দেখা যাচ্ছে ডিলেটেড ফার্মার থাকে বা এখনও আপনার অ্যাপ্রুভড হয়নি, সেক্ষেত্রে অপেক্ষা করুন, কিন্তু ডিলেটেড ফার্মার থাকে অতি শীঘ্রই আপনি যোগাযোগ করুন আপনার নিকটস্থ কৃষি অধিকর্তার দপ্তরে এবং সেখানে গেলেই কিন্তু আপনার যাবতীয় কিছু ঠিক তেনারা করে দেবেন। তবে সেখানে সাপোর্টিং ডকুমেন্টস সব কিছু নিয়ে যেতে হবে, যেমন আপনার Aadhaar card, voter card, account এবং আপনার জমি যে আপনার ডকুমেন্টস রয়েছে সেগুলোও কিন্তু নিয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নভেম্বরের শেষের দিকে পেতে পারেন কিংবা ডিসেম্বর মাসে, তবে চান্স নভেম্বর মাসেও রয়েছে, কারণ স্ট্যাটাস আগেই বা অক্টোবর মাসেই আপডেট হয়ে গেছে বলে। তো AD uploaded, DD approve, then account valid হবে, তারপরেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা রবি মরশুমের টাকা আপনি পাবেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।